ভাবিয়ে কয় মানে নতুন পানির মাছ হঠাৎ করে ধরেন বেশি পানিতে পড়লে ছটফট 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 করে। আরে বেটা, জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোর পিছনের যে মেইন কারণ ছিল, যেই বাংলাদেশের মানুষের একাংশ আওয়ামী লীগ ছাড়া যারা রাজপথে নেমেছে, যারা দীর্ঘ 16 বছর বাংলাদেশ আওয়ামী লীগকে যে সকল কারণে অপছন্দ করেছে, এর মধ্যে প্রধান একটা কারণ কিন্তু ছিল ছাত্রলীগ। অস্বীকার করার কোনো কারণ নাই। নানান ধরনের টেন্ডারবাজি, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ডে ছাত্রলীগের একাংশ কিন্তু জড়িয়ে পড়েছিল। সবাই না, কিন্তু জড়িয়ে পড়েছে। আর পত্রিকাতে প্রতিদিনই এই খবরগুলো দেখতে দেখতে বা এই নির্যাতনের শিকার যারা হয়েছেন এগুলো দেখতে দেখতে বিরক্ত ছিলেন, ভয়ে কিছু বলতো না। তো সেই সরকারের পতন হলো, ছাত্রলীগকে নিষিদ্ধ করলো। এখন ছাত্রলীগের দায়িত্বটা মোটামুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরাই হাতে তুলে নিচ্ছে। তারা ভাবতেছে যে না, ছাত্রলীগের দায়িত্ব এখন খালি আছে, নেওয়া যায়। কথাটা কেন বললাম, কমিটি গঠন নিয়ে বাংলাদেশের যেই জায়গাতে ছাত্রলীগ কমিটি দিত সেখানে দৌড়াদৌড়ি হইতো, পিটাপিটি হইতো, মারামারি হইতো, কোপাকোপি হইতো, দুই চারটা মানুষ ফালাইও দিত। এখন যখন আমরা দেখছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি হচ্ছে, সেই কমিটি নিয়ে আপনার এক পক্ষ আরেক পক্ষের উপরে লাঠি সোটা নিয়ে ঝাঁপাইয়া লাফাইয়া পড়তেছে। ভাই, স্বার্থটা কি? ছাত্রলীগ করলে আওয়ামী লীগ থেকে টাকা পয়সা পাওয়া যেত, স্থানীয়ভাবে মাস্তানি টাস্তানি করে টাকা পয়সা খাইতে পারতো। ছাত্রদল করলে এগুলা পাওয়া যায়। কিন্তু তোমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কানেক্টেড ছিলা, জুলাই আগস্টে এত স্যাক্রিফাইস করছো, তোমরা কি আবার এই দখলবাজির দিকে যাবা? যদি তাই না হয় তাহলে কমিটি গঠন করা নিয়ে কেন তোমাদের মধ্যে সংঘর্ষ হবে, তোমাদেরকে হাতুড়ি পিটা করবে, মানে এগুলা কেন? দর্শক, ব্রাহ্মণবাড়িয়ায় আজকে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে পৌর শহরের জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলে। এ সময় আঘাতে দুইজন গুরুতর আহত হয়েছেন। বোরহান উদ্দিন বয়স 21, ফয়সাল আনুমানিক 27। বোরহান উদ্দিন ব্রাহ্মণবাড়িয়া সিটি কলেজের শিক্ষার্থী। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত ওসি জেনেছেন, তিনি বলছেন যে শনিবার বিকেলে কেন্দ্রীয় কমিটির নির্দেশনায় পৌর শহরের গভর্নমেন্ট মডেল গার্লস হাই স্কুলের ভেতরে একটি সভার আয়োজন করা হয়েছিল। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবস্থান নেওয়া শহর এবং উপজেলা থেকে শিক্ষার্থীরা উপস্থিত হন। এক পর্যায়ে কমিটি গঠনকে কেন্দ্র করে এক পক্ষ আপনার এখানে একটা বিষয়কে কেন্দ্র করে উত্তেজিত হয়ে পড়ে। এ নিয়ে দুই পক্ষের মধ্যেই তর্ক বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে মারধর শুরু হয়। এই ঘটনায় উভয় পক্ষের 20 থেকে 25 জন আহত হয়েছেন। তবে গুরুতর আহত হয়ে ফয়সাল ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে ভর্তি এবং বোরহানকে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে আপনার চিকিৎসা দেওয়া হচ্ছে। ওসি সাহেব বলছেন, কমিটি গঠনকে কেন্দ্র করেই এই দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ব্যাপারে কেউই থানায় অভিযোগ দেয়নি। এখন এই দৃশ্য দেখে আওয়ামী লীগ তারা ফেসবুকে সুন্দর সুন্দর যে লেখছো দেখো শুরু হয়ে গেছে কামড়া কামড়ি। ছাত্রদল এতদিন একটা বিপদে ছিল বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন অকারেন্সের জন্য, তারা বলতেছে যাক আলহামদুলিল্লাহ পার্টনার পাওয়া গেছে। বৈষম্য বিরোধী সংস্কার বাংলাদেশ যেটা হবে, সেই সংস্কারের মধ্যে যারা এখানে মেইন ভূমিকা রাখার ইস্যুটা তারা হচ্ছে ছাত্ররা।
তো সেই ছাত্ররাই যদি এখন সামান্য কমিটি গঠনকে কেন্দ্র করে আপনার এই ধরনের মারামারি, বাগবিতণ্ডায় লাঠিসোঁটা নিয়ে ঝাঁপাইয়া পড়ে, তাহলে মানে এখানে কি এদের মাথার মধ্যে ঢুকছে? এরা কি ভাবতেছে যে আমরা বিভিন্ন জায়গায় এরকম কমিটি তৈরি করলাম, পলিটিক্যাল দলগুলোর মতন স্থানীয়ভাবে আমরা প্রভাব প্রতিপত্তি বিরাজ করব? কিছু কিছু জায়গায় হচ্ছে, লোকালি কিছু কিছু জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। তবে কেন্দ্রীয় কমিটি যারা পরিচালনা করে তাদের উচিত এগুলোকে কন্ট্রোল করা। কিন্তু এই কন্ট্রোল করাটা কি এত সোজা? পলিটিক্যালি কন্ট্রোল করা একটা দলকে, একটা সংগঠনকে সোজা, কিন্তু এইভাবে এটা কিন্তু সোজা না। এদের এই ধরনের কিছু কিছু কর্মকাণ্ডের জন্য, সবাই না, কিন্তু বিভিন্ন জায়গায় হচ্ছে, এগুলাকে কেন্দ্রীয় কমিটি শক্তভাবে ব্যালেন্স করা দরকার। ইতিমধ্যেই 3 মাসের মাথায় এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জনপ্রিয়তা হারিয়েছে অনেকটা, পলিটিক্যালি নানান ধরনের বাকবিতণ্ডা আর বিভিন্ন কারণে। তো এর মাঝখানে যদি তোমরা নিজেরা নিজেরা এগুলো লাগালাগি করো, গণমাধ্যমে news হয়, তারপরে তোমাদের বুঝতে হবে যে তোমাদেরকে 3 দিন পরে মানুষ কোন লেভেলে তোমাদেরকে ট্রিট করবে। এগুলা থেকে সাবধান থাকতে হবে। একটা কমিটিতে দায়িত্ব পাওয়া মানে এখানে নিশ্চয় টাকা পয়সার কানেকশন নাই, এখানে টেন্ডারবাজির কানেকশন নাই, তাহলে তোমরা কেন মারামারিতে জড়াবা? এতগুলো ছাত্র মারা গেল, এতগুলো ছাত্র আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে, আর তোমরা কমিটি নিয়ে পিটাপিটি করবা, ওয়াই? মধুটা কি এখানে? এখানে কি কোনো মধু আছে? আর যদি মধু থেকে থাকে তাহলে সকল অর্জন ম্লান হয়ে যাবে। নিশ্চয়ই যারা দেখার বিষয়টা দেখবে।